তো নমস্কার বন্ধুরা, আমরা এই হানিটা কিনে ঠকেছি, তোমরা যাতে না ঠকো তারই জন্য আজকে এই ভিডিওটা করছি। তো এই হানিটা হচ্ছে হিমাচল অর্গানিক হানি, যেটার 1 কেজি 450 টাকা দাম। এটা আমার হাজব্যান্ড হিমাচল প্রদেশ থেকে 2 মাস আগে কিনে এনেছিল। তো এই মধুটা একদম, এটা মধু নয়, এটা কোনো গুড় জাতীয় বা গুড়ের সাথে অল্প হয়তো মধু দিয়ে বানিয়েছে এরকম কিছু হবে। টেস্ট একদমই মধুর মতো, খেতেও নয়, কেমন একটা গন্ধ গন্ধ খেতে। আর আমি গুগলে সার্চ করে দেখেছি হানি কখনোই জমাট বাঁধে না। এটা ফ্রিজে রেখেছিল, এটা দেখো কতটা শক্ত, কিন্তু এটা যদি নর্মাল টেম্পারেচারেও রাখা হয়, এটা খুব একটা গলে না, এরকমই থাকে। আর এরকম কেমন সাদা সাদাও হয়ে গেছে। এই মধুটা দিয়ে আমি কী কাজে ব্যবহার করবো আমি জানি না, ভেবছি হয়তো রান্না টান্নাই করে নেব। তো তোমরাও এই ধরনের মধু একদম কিনবে না, এই কোম্পানিরটা তো একদমই কিনবে না। আর কেনার আগে ভালো করে যাচাই করবে, কারণ অনেকেই বেড়াতে যায় হিমাচল প্রদেশ বা অন্য কোনো জায়গায়, অনেক রকম জিনিস এইভাবে ঠকানো হয় মানুষকে। আর এটাও আর্মি ক্যাম্পের ভেতর থেকেই নিয়েছিল ওরা, ওখানে যারা কাজ করতে এসেছিলো তাদের থেকে, তারাও ঠকিয়ে দিয়েছে, তো বাইরের লোক তো ঠকাবেই। তো কেনার আগে একবার অবশ্যই যাচাই করে কিনবে, শুধু মধু বলে নয়, এরকম বেড়াতে গেলে অনেক রকম জিনিস অনেক সবাইকে ঠকানো হয়। তো যে কোনো জিনিস ঘুরতে গিয়ে কেনার আগে একটুখানি সাবধানতা অবলম্বন করে কিনবে, কি ঠকছো কি রিয়েল সেটা একটু দেখে নিয়ে কিনো। তো নমস্কার, চলো বাই বাই।